করার কোনো কথা ছিল না, সবাই অবগত আছে। আমি বলেছিলাম আমি স্বতন্ত্র থেকে নির্বাচন করতে চাই। তিনি হঠাৎ করেই আজগুবি ভাবে যেদিন মাহমুদ কলি সাহেবকে তিনি ঘোষণা দেয় সভাপতি হিসাবে, সেদিন আজগুবি ভাবে হঠাৎ করে আমার নাম তিনি ঘোষণা দিয়ে ফেলেন। আরেকটি কথা বলি, এফডিসির মানুষ, আজকে ভিডিওটির মাধ্যমে বলতে চাই যে সাধারণ মানুষ বলেন, সিনেমার মানুষ ভালো না, এটার একটা জবাব আমি দেই। সেটি হচ্ছে, নির্বাচনের আগে নিপুন আক্তার আমাকে একটি ফোন দিলেন। ফোন দিয়া বলল, সনি তুমি তো ফেল করবা। আর এটার সঙ্গে আমার সঙ্গে কাকে নিয়ে আসছে জানেন? হেলেনা জাহাঙ্গীরকে। তুমি তো ফেল করবা, হেলেনা জাহাঙ্গীর পাশ করবে। আমি বলি জি আপু জি। বলে শুনো, তুমি তো এফডিসি মসজিদ করে দিছো, এফডিসির মানুষ তুমি চিনো, এরা টাকা ছাড়া কিচ্ছু বুঝে না। শব্দ শুনছিলাম যে নিপুন আক্তার নিজের জন্য নির্বাচন করেছেন, তাহলে কি এটাই সত্যি হলো? যদি এটাই সত্যি না হয় তাহলে আমাদের সম্মানিত আজকে ক্যাবিনেট, আমি তো বলবো তাকে আমরা অসম্মান করেছি। মাহমুদ কলি সাহেব সম্মানিত ব্যক্তি, তিনি তো আজকে তার কাছে আপনার একটু খবর নেন যে নিপুন আক্তার রিট করার আগে কি তার সঙ্গে কথা বলেছে কিনা। বিশ্বাস করবে মানুষ। আপনার মুখে হাজার হাজার গণমাধ্যমের সামনে নির্বাচনের দিকে তাকিয়েছে সারা দেশের কোটি কোটি মানুষ, সেদিন আপনি তাকে পিতা বললেন, আজকে এসে আপনি লন্ডন বসে একটি অডিও কনফারেন্সে আপনি বললেন সে অশিক্ষিত। আপনার শিক্ষা কোথায়? সে মেসেজে বলেছেন নির্বাচন শেষ, সব শেষ। মানে আমরা যারা একসঙ্গে নির্বাচন করেছি তাদের সঙ্গে বিচ্ছিন্ন। সেই মেসেজটি কিন্তু আমার মুখের কথা না, সেই মেসেজটি কিন্তু হোয়াটসঅ্যাপের মেসেজটি কিন্তু আছে।
না, আমরা দেখেছি।
তাহলে কি আমরা শুধু নির্বাচিত হওয়ার জন্য, চেয়ারের জন্য নির্বাচন করব? আপনার প্রতি বা আমাদের প্যানেল থেকে যারা নির্বাচন করেছে সকলের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান করে আমি সংগঠনের জন্য শিল্পীদের প্রতি শ্রদ্ধা রেখে কাজ করে যাব। তিনি আমাকে সর্বশেষ আমার মোবাইলে সেই মেসেজটি আছে, তিনি আমাকে, তখন আমি বললাম জি আপু জি, কাকে কখন কি দিবা আমাকে একটু জানাবা, জি আপু জি। তো আজকে কে ভালো? যারা আমি এফডিসির মসজিদটি সমন্বয়কারী হিসাবে এই ডিপজল ভাই মিশা ভাইদের নিয়ে করেছি তারা ভালো, এফডিসি শিল্পী ভালো, নাকি আপনি একা যে আমাকে নেগেটিভ বলেছেন, যে শিল্পীদেরকে মূল্যায়ন করেননি, আপনি বলেছেন এফডিসিতে মসজিদ করে দিলেই তুমি সনি পাশ করবা না। এক রাতে আপনি ফেল করলেন আর সবাই আপনার বিরুদ্ধে চলে গেল, সেটা তো হতে পারে না। এই 105 জন তো আপনার সঙ্গে ছিল, তারা কেন আজকে চলে এসেছে? কারণ মানুষ নেগেটিভ পছন্দ করে না। আমি যখন আজকে ক্যাবিনেটের বিরুদ্ধে মামলা রিট করা মানে কি পুরো শিল্পী সমাজের বিরুদ্ধে রিট করা। আজকে যদি 2টি বছরের জন্য এই মহান মানুষগুলো চেয়ারের দায়িত্ব নিয়েছে, আজকে যদি রিটের পিছনে দৌড়াতে হয়, তাহলে আপনি নিপুন আক্তার বলেন, আপনারা যারা ক্যাবিনেটে আসছেন আদালতে পড়ে থাকেন, আমি 570 জনের দায়িত্ব নিলাম, সেটি যদি পারেন তাহলে আপনি রিট করেন। আপনি।